হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু অভিজিৎ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। তো আজকে একটি বাংলাদেশের 1 পয়সার কয়েন সম্পর্কে তোমাদেরকে কিছু তথ্য দেব। তো বাংলাদেশের 1 পয়সার কয়েনটি দেখতে খুব সুন্দর একটি কয়েন এবং সাইজেও খুব ছোট একটি কয়েন। তো চলো কয়েনটি সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেওয়া যাক। তার আগে তোমরা যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো, অর্থাৎ এর আগে যারা দেখোনি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কারণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও ছাড়ি সেগুলি তোমার সামনে আগে যাবে এবং তোমরা সেই ভিডিওগুলিকে সবার আগে দেখতে পারবে এবং দেখে সেগুলিকে কিছু জ্ঞান অর্জন করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে 1974 সালে তৈরি হওয়া বাংলাদেশে 1 পয়সার একটি কয়েন, যার ধাতু হলো অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়াম। দুটি ধাতুর মিশ্রণে তৈরি একটি পয়সা। এই পয়সাটি 1974 সালেই শুধু তৈরি করা হয়েছিল। এরপরে এই কয়েনটির আর কোনো মিন্ট করা হয়নি। এই কয়েনটি ওয়েট হলো 0.51 গ্রাম আর এর ডায়ামিটার হলো 16 mm অর্থাৎ 16 mm, আর যার থিকনেস হলো 1.15 mm। কয়েনটি রাউন্ড শেপে একটি কয়েন, দেখতে খুব সুন্দর একটি কয়েন এবং কয়েনটির ব্যাক সাইডটি ভাসমান শাপলার ছবি দেওয়া এবং পাশে ধানের শীষ দ্বারা আবদ্ধ ও একটি কয়েন। কয়েনটি সামনের দিকে বাংলাদেশ লেখা আছে এবং বাংলায় লেখা আছে 1974 সাল এবং যার নিচে ডিনোমিনেশন অর্থাৎ 1 লেখা আছে এবং তার নিচে লেখা আছে 1 পয়সা। কয়েনটি খুব সুন্দর একটি কালেকশান। এই কয়েনটি বর্তমানে বাজার মূল্য খুব বেশি না হলেও কিন্তু কয়েনটি খুব সুন্দর একটি কালেকশান। তো আপনাদের কাছে যদি এই কয়েনটি থাকে, আপনারা আপনাদের কালেকশানে এই কয়েনটিকে রাখতে পারেন। পরবর্তীতে এই কয়েনের মূল্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এবং পরিচিতদের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।